এই বাগানের বক্তাগুলো প্রচুর পরিমাণে রাসূলের প্রতি অপবাদ দিয়ে মিথ্যা কথা বলেও বক্তব্য দেয়, যার কারণে এটা জান্নাতের বাগান বলার কোনো সুযোগ নাই। এটা একটি ইসলামিক মাহফিল, এখানে মানুষ ভুলও করে সঠিকও করে। এখানে বসে আবার বিড়ি খাওয়াও দেখছি আমরা। শায়েখ আমানুল্লাহ বিন ইসমাইল মাদানী হাফিজাহুল্লাহর একটা বক্তব্যের অংশে দেখলাম, রানিং বক্তব্যে কে জানে বিড়ি খাচ্ছে, পরে কে বিড়ি খায় কিনা, কি পরিমাণ তাহলে মানুষের অধপতন সামাজিক এবং ধর্মীয়ভাবে। কেউ আবার একই সাথে বসে দুই বন্ধু পাঁচ বন্ধু গল্প করতেছে, বাদাম খাচ্ছে, জিলাপির দোকানে ঢুকে গেছে আর বের হয় না, বিভিন্ন অঙ্গভঙ্গি করার এটা সার্কাসের মাঠও বলা চলে। বিপরীতে কিছু খেদমত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেন, একনিষ্ঠভাবে যারা দাওয়াতি কাজ করেন আল্লাহ তাদেরকে ভালোবাসেন, আলহামদুলিল্লাহ। আলাইপুর গাবতলীপাড়া নতুন বাজার হাই স্কুল মাঠ প্রাঙ্গণে তৃতীয় বার্ষিক, মানে এর আগে আরো দুইবার হয়েছে, এই সমস্ত সম্মেলনে টাকা দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, মুসল্লি হয়ে, সভাপতি হয়ে যে যেভাবে দায়িত্ব পালন করেছেন আজকে সহ, আল্লাহ তুমি সকলকে কবুল করো, আল্লাহুম্মা আমিন। আমার পূর্বে যিনি বক্তব্য দিয়েছেন, তারও পূর্বে যিনি কথা বলেছেন, আল্লাহ সকল দায়ীকে তুমি তোমার দিনের জন্য কবুল করো। আমাদের আজকে বক্তব্যের বিষয় হলো সামাজিক জাহিলিয়াত এবং ধর্মীয় জাহিলিয়াত। কথা বুঝতেছেন? আর দুই তিনজন চারজন ছোট ছোট বাচ্চাকে একই সাথে বসায় দিয়েন না, ওরা আসা ভালো। ওরা যদি মসজিদে যাওয়া বন্ধ করে দেয় তাহলে মনে করবেন যে খুব দ্রুত মসজিদ তালা দিতে হবে। ওরা আসা খুবই ভালো, ওদের কখনো ধমক দিবেন না, কিন্তু একই সঙ্গে তিন চারটা ছোট ছোট বাচ্চা জমা করে দিবেন না, তাহলে গল্প করবে। গ্যাপে গ্যাপে বসায় নেন। জীবিত আছেন তো আপনারা ইনশাল্লাহ? লিল্লাহি তাকবীর। সামাজিক এবং ধর্মীয় জাহিলিয়াত সম্পর্কে আল্লাহ চাইলে আমরা এত লম্বা কথা বলবো না যে আপনার বিরক্তি আসবে, আবার এত কম কথা বলবো না যে আপনাদের প্রতি বেইনসাফ হবে। আল্লাহ আমাদের ইনসাফ ভিত্তিক কথা বলার তৌফিক দেন, আল্লাহুম্মা আমিন। আমরা এমন একটা জাতি, অধিকাংশ আমরা বাঙালি এমন একটা মানুষ, এমনভাবে আল্লাহকে ভয় করি, যখন কোনো ভুল হয়ে যায়, যখন পাপ করি আমরা, তো ভুলকারী পাপ করার পরে কি করতে হয় আল্লাহর কাছে? কথা সবাই বুঝবেন। মানে আমি চলতে ফিরতে ভুল করে ফেলেছি, তো কি করতে হয় আল্লাহর কাছে? ক্ষমা চাইতে হয়, তাওবা পড়তে হয়, তাই না? এমন একটা কপাল পোড়া আমরা, এমন অকৃতজ্ঞ, এ তওবাটাও পড়ি জাল হাদিস দিই। কি জ্বালা বলেন? মানে তওবা কিভাবে আল্লাহর কাছে বলবো সে পদ্ধতিটা পর্যন্ত আমাদের জানা নাই। যেমন মানুষ মনে করেছে আখেরি মোনাজাত যেহেতু একটু পরে হবে, প্রধান বক্তা তা আখেরি মোনাজাতের আগে সবাইকে বলায় নিচ্ছে যে আমি এই ভুল করছি, এই ভুল করছি, অনেক কিছু বলে বলতেছে, পড়েন সবাই আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এটা কি বলা যাবে? এটা কি রাসূলের কোন সহিহ হাদিসে আছে? তাহলে ভুল করার পরে আর এক ভুল দিয়ে ক্ষমা চাচ্ছে, নাউজুবিল্লাহ মিন জালিক। বলেন তো দেখি, মানুষ চলতে ফিরতে অথবা টয়লেটে গিয়েছে, যে স্ল্যাবের উপরে বসছে, স্ল্যাব বলে না উপরে, ওই স্ল্যাবটা বেশি দুর্বল হওয়ার কারণে ভেঙে পড়ে গেছে, হয় নাই কোনোদিন জীবনে? ঘটে গেছে, পড়ে গেছে। তো ওই টয়লেটের ভিতরে একটা লোক ডুব দিচ্ছে আর হাত উঁচু করে বলতেছে, কেউ কি আসো আমাকে একটু আতর দিবে? এই লোকটা যেমন গাধা, এই লোকটা যেমন বোকা, এই লোকটা যেমন গর্ধব, টয়লেটের টাঙ্কির ভিতরে বসে থেকে যেমন আতর খোদা পাগলামি, ঠিক তেমনি একটা পাপ করে একটা পাপ করে ফেলছে, অন্যায় হয়ে গেছে, ভুল করে হোক, জেনে হোক না জেনে হোক, আবার এই ভুলটা সংশোধন করতেছে জাল হাদিস দিয়ে, নাউজুবিল্লাহ মিন জালিক। কি বলতে হতো? আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, তাই না? অথবা সাইয়্যিদুল ইস্তিগফার পড়তে হতো, যেটা সব ইস্তিগফারের সর্দার নেতা, কে জানে খবর? আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিক ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনত। আমাদের এই সমাজে বিদাতপন্থী আটানব্বইটা হুজুর আমার জানা মতে সম্ভবত, আল্লাহ তুমি ভালো জানো, এই দোয়াই জানে না, খালি জানে রব্বে মিনকুলে জামবেও, আছে কোন জায়গা তা বলে না। দুই, কাবা ঘরের ইমাম আল্লাহর ঘরে সালাত আদায় করতেছে, দুই রাকাতে তার বসার কথা ছিল কিন্তু উঠে যাচ্ছে, তখন পিছনের মুসল্লিরা কি বলবে? এখানে গণতান্ত্রিক পদ্ধতিতে ভোট হওয়া জরুরি, কেননা বাম পাশের ভাইরা বলতেছে আল্লাহু আকবার আর ডান পাশের ভাইরা বলতেছে সুবহানাল্লাহ। নাকি মারামারি করে দেখবেন যে কে ফার্স্ট হয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত-তাসবিহু লির-রিজাল ওয়াত-তাসফিকু লিন-নিসা। পুরুষ ইমামের ভুল গেলে তোমরা সুবহানাল্লাহ বলে সংশোধন করে দাও, আর মহিলা ইমামের ভুল গেলে কোনো শব্দ করো না, তবে হাতে হাতে তালি মারো, যাতে শব্দ শুনে বুঝে তার ভুল হয়েছে। বোঝা যাচ্ছে না? তা আমাদের মসজিদের ইমামদের যদি ভুল হয়, শতকরা প্রায় নব্বইটার বেশি মসজিদে কি বলে লোকমা দেয়? সুবহানাল্লাহ না আল্লাহু আকবার?
তা বলেন তো সবকিছুতে উল্টা কিনা? আমরা বলেন উল্টা কিনা? এবার আপনাকে বলি, জীবনে হুজুরের খাদেম দেখছেন? হুজুরের খাদেম কথা বলে না, হুজুরদের খাদেম থাকে না। ও গভীর রাত তিনটার সময় উনি তাহাজ্জুদ পড়বে, পানি আগায় দিচ্ছে, বদনা আগায় দিচ্ছে, সাবান আগায় দিচ্ছে, টিস্যু আগায় দিচ্ছে খাদেম। কিন্তু একটা আশ্চর্য জাতি আমরা, মরা মানুষেরও খাদেম লাগে। এই দেশে মরা মানুষের খাদেম লাগে, লোকটা দুনিয়ায় নাই, মরে গেছে। বলেন তো তারা কারা? তারা হলো মাজারের খাদেম। একটা মাজারের সবচেয়ে বেশি সম্মানী, সবচাইতে বেশি জীবিত মানুষের ভিতরে যার ক্ষমতা, ও হলো মাজারের খাদেম। যে যেখান থেকে যাক মরা বাবার কাছে প্রথমে খাদেমের সাথে দেখা করে। এই খাদেম কার খাদেম? আপনারা আমাকে জবাব দেন, বলেন। যার খাদেম সে কি বেঁচে আছে আর? তা কার খেদমত করতেছে? গাঁজা সংরক্ষণ করতেছে। আপনি যে টাকাটা নিয়ে যাচ্ছেন তার কাছে টাকাটা সংরক্ষণ করতেছে, এগুলোর খাদেম। এক দরজা দিয়ে ঢুকতেছে টাকা, অন্য দরজা দিয়ে টাকা বের হয়ে যাচ্ছে। ওই শিবের শিব শিবলিঙ্গে দুধ ঢালার মতো, শিবের মাথায় দুধ ঢালে না, হাজার হাজার গ্যালন দুধ ঢালে, আবার আর এক সাইড দিয়ে পাইপ নিয়ে দুধ চলে যাচ্ছে অন্যখানে। তো মাজারে দিচ্ছেন আপনি কষ্টের টাকা, কিন্তু এই টাকাটা ওই মাজারওয়ালা পাচ্ছে না, আর এক গেট দিয়ে চোর বাটপার এই আপনার কি বলে গাঁজাখোররা খায় যাচ্ছে। জীবিত মানুষের খাদেম লাগার কথা, আর আমাদের দেশে মরা মানুষেরও খাদেম থাকে। তো এই যে কয়েকটা জিনিস শুরুতে বলতেছে, এগুলো উল্টা না? এক, আদম সন্তান ভুল হয়েই যাবে। কুল্লু বানি আদামা খাত্তা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মুখ দিয়ে বলতেছেন, প্রত্যেক আদম সন্তানই পাপী, ইচ্ছা করে অনিচ্ছা করে ভুল আমাদের হয়েই যায়, ভুলকারী। ওয়া খায়রুল খাত্তাইনা তাওয়াবুন, সবচাইতে ভালো পাপী তারা যারা তাদের পাপ বুঝতে পেরে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে। কি বলে ক্ষমা প্রার্থনা করবে? এক, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। দুই, রব্বুল আলামিন আমার ভুল হয়ে গেছে, মাতৃভাষায় হোক আর যে ভাষায় হোক, প্রথমে বলতে হবে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, এই ভুল আমি আর জীবনে করব না। তিনটা কাজ, এক, তওবা করার সাথে সাথে এই ভুলটা ত্যাগ করা। দুই, মরা পর্যন্ত এই ভুল আর জীবনে কোনোদিন করব না, এটা স্বীকৃতি দেওয়া। তিন, ওই ভুলের জন্য পর্যাপ্ত অনুতপ্ত হওয়া। চার, ভুলটা যদি মানুষের সাথে জড়িত হয় আল্লাহর পাশাপাশি ওই মানুষের কাছ থেকেও ক্ষমা নিতে হবে। বোঝা কি যাচ্ছে আমার কথা? কয়টা বলছি বলেন তো? চারটা। বলেন তো প্রথমটা কি? আল্লাহর কাছে ইস্তেগফার করতে হবে। দুই, যেই ভুলের জন্য ইস্তেগফার করেছেন ওই ভুল মরা পর্যন্ত আর কোনোদিন করা যাবে না। তিন, অনুতপ্ত হতে হবে, প্রচুর পরিমাণে কান্নাকাটি করে প্রমাণ করতে হবে আপনার ওই কর্মটা ভুল ছিল, এখন আপনি যা সেটাই হলো আপনার আসল পরিচয়। চার, পাপটা যদি আল্লাহর সাথে জড়িত হয় তাহলে তিন নাম্বারই শেষ, আর মানুষের সাথে যদি জড়িত হয় আলাদা করে মানুষের কাছ থেকে ক্ষমা নিতে হবে।
বোঝা যাচ্ছে নাকি? কবে ক্ষমা নেবে আপনার হুজুর? হাজার হাজার লক্ষ শ্রোতার সামনে মিথ্যা গাল গল্প জাল হাদিস বলে প্রচার করে গিয়েছে, লোকটা মরেও গেছে, ক্ষমা চাওয়ার পর্যন্ত সুযোগ পায় নাই। তার বক্তব্যের মাধ্যমে হাজার হাজার মানুষ এই জাল হাদিস আমল করে মরে গেছে। কে কার কাছ থেকে ক্ষমা নেয়? কে কার কাছ থেকে ক্ষমা নেবে আপনি বলেন? এটা একটা উল্টা আশ্চর্য জাতি আমরা, যেই জাতির কাছে আল্লাহর তাওহীদের কোনো মূল্য নাই, শিরিকের বড় মূল্য। সুন্নাত ছেড়ে দিয়েছে, বিদাত করেছে গলার মালা, তখন আমাদের ঘাড়ের উপরে চেপেছে যত অশান্তি। বিদাত শিরকের পাশাপাশি সামাজিক জাহিলিয়াত আমাদের এমন ভাবে ঘিরে রেখেছে, আমাদের পাপ বাদ দিলে আর কিছু থাকে না। এটা হলো বাংলাদেশ। এখানে বিদাত এবং শিরকের উর্বর ভূমি, যেখানে আল্লাহর প্রতি মিথ্যারোপ করা হয়, রাসূলের প্রতি মিথ্যারোপ করা হয়, আর জালসা মাহফিলের নাম হলো সার্কাসের মাঠ, আর বক্তার নাম হলো সার্কাসের জোকার। বক্তা কানে হাত দিয়ে কান্নাকাটি করতেছে, কারণ ছাড়াই কি বলে ঠিক নাই, জাল হাদিস বলতেছে, মানুষের ধর্মের ক্ষতি করতেছে, মিথ্যা কথা বলে বলে মানুষকে হাসায় কাঁদায়, অথচ সে জানে না যে লোক হাসানোর জন্য মিথ্যা বলে তার জন্য জাহান্নাম। যে নবীকে বড় করার ইচ্ছাতেও যদি কেউ নবীর প্রতি মিথ্যা কথা বলে, মাকাদাহু মিনান নার, তাহলে দুনিয়াতে বেঁচে থাকা ঠিক আছে, তবে জাহান্নামে তার জন্য ঘর তৈরি হয়ে গেছে। নাউজুবিল্লাহ মিন জালিক। আজকে যেই মাঠে আমি বক্তব্য দিতে আসলাম, রাত এগারোটার হয়তো কাছাকাছি, সাড়ে দশটা প্লাস, আরো দুই ঘন্টা পরেও যদি একটা জোকারকে তুলে দিতেন যে জোকার হলো ছাব্বিশ ইঞ্চি, এই বক্তা যদি তুলে দিতেন এই ছোট মাঠে তার জায়গা হতো না। আপনারাই বলা বলি করতেন এত বড় বক্তা এত ছোট মাঠে আনছে কি কারণে? কিছু বক্তা রকেটের গল্প বলে, কিছু বক্তা ডোনাল্ড ট্রাম্পের গল্প বলে, কিসের সাথে কি লাগায় লাগায় মানুষের সাথে ভঙ্গি করে করে তার সত্তর আশি হাজার টাকা ভিজিট, মানুষ তার নামের উপরে বিকাল থেকেই বিভিন্ন জায়গা থেকে রওনা দেয়। মানুষের অধপতন হবে না কেন? কোরআন সুন্নাহ শোনার মতো মানুষের হাতে টাইম নাই। আমাদেরকে বলতেছে আমাদের বক্তব্য নাকি সব একই ধরনের, ঠিক একই তো হবে, আমরা তো ওরা না যারা মিথ্যা কথা বলে বলে নতুন নতুন বিদাত সমাজে বলবো আর মানুষ মনে করবে আগে তো জীবনে কোনোদিন শুনি নাই। আমাদের কথা এক, তাওহীদে ফিরে আসো, শিরিক ছাড়ো, সুন্নাতে ফিরে আসো, বিদাত ছাড়ো। আমাদের একই বক্তব্য, আল্লাহর একত্ববাদ স্বীকার করে সমস্ত মানুষের নীতি বৈষম্য সব কিছুকে দূর করে আল্লাহর তাওহীদের উপরে মাথা নত করতে হবে। এটাই হলো মুমিনের বৈশিষ্ট্য। কে কার কথা শুনবে? বৃদ্ধ বয়স হয়ে গেছে, সত্তর বছর বয়স পার হয়ে গেছে, এখনো পর্যন্ত উনি জানতে পারল না প্রতি নামাজের উক্ত পর যে লোকটা মুখে গুল খায়, এই গুলটা হারাম, তার হুজুরও বলে নাই, তার মুসল্লি বলে নাই।
লোকটার বয়স হয়ে গেছে প্রায় আশি বছর, এখনো পর্যন্ত তিনি হাকিমপুর জর্দা দিয়ে পান খায়। কোনো দিন তার মসজিদের ইমামের ক্ষমতা হলো না যে এটা একটা হারাম খাদ্য, এই জিনিস আপনারা কোনোদিন কেউ খাবেন না। কুকুর খায় না, শুয়ার খায় না, কুত্তা পর্যন্ত খায় না, এর কোনো বেড়া পর্যন্ত লাগে না। যেই লোকটা প্রতিদিন মদ খায়, যেই লোকটা সকালে ব্রেকফাস্ট করে মদ দিয়ে, লাঞ্চ করে মদ দিয়ে, ডিনার করে মদ দিয়ে, এই খারাপ মানুষজন খ্রিস্টানরা পর্যন্ত নিজের হাত দিয়ে লিখে গেছে এগুলো হলো মাদক। এই তামাক ব্যবহার করার কারণে প্রতি বছর বিশ্বে সবচাইতে বেশি যারা ক্যান্সারে মারা যাচ্ছে তার উল্লেখযোগ্য হলো শুধুমাত্র এই তামাকের কারণে। হুজুর ওয়াজ করবে না, কারণ হুজুরের গলায় নিজেই জর্দা, হুজুরের গায়ে তাবিজ হুজুর স্বীকার করতেছে না। লক্ষ লক্ষ মুসল্লি পঞ্চাশ ষাট বছর আল্লাহকে সেজদা দিয়ে মারা চলে গেল। একেবারে যেদিন তার লাশটা দাফন হবে ওই দিন কাফনের আগে তার গলা থেকে, মাজা থেকে, হাতে থেকে বালা খুলে সুতা কেটে দেওয়া হলো। তার আগ পর্যন্ত জীবনে লোকটা জানতে পারে নাই জীবিত থাকতে। এগুলো হলো শিরিক, এইগুলো গলায় নেওয়া শিরক, এইগুলো মাজায় নেওয়া শিরক, এই বালা হাতে নিয়ে অষ্টাধাতু মনে করে আংটি নেওয়া শিরিক, এগুলোর প্রতি আশ্রয় প্রার্থনা করা শিরিক। কোনোদিন লোকটা জানতে পারলো না, কবরে চলে গেল। এর বিচার কে করবে বলেন? আমি আপনাদের সেই পুরাতন একটা কমন কথা বলি। আজকে থেকে মাত্র কয়েক বছর আগে আপনার ফ্রান্সের প্রেসিডেন্ট ম্যাক্রো, তার নেতৃত্বে আমার নবীর ব্যঙ্গচিত্র আঁকানো হয়েছিল কিনা বলেন? একবার এই কুকাজ করার কারণে সারা পৃথিবীর মুসলমান খেপে গিয়ে এমন প্রতিবাদ করছিল, ছয় দিন পরে লাইভে এসে বলছিল আমার ভুল হয়ে গেছে, মোহাম্মদকে নিয়ে ব্যঙ্গ করা আমার ঠিক হয়নি। সবাই তার পণ্য বয়কট করতেছিল, সুপার শপ থেকে ধরে ধরে ফেলায় দিচ্ছিল। যদিও একবার কেনার পরে সেটা ওটা আপনারই সম্পদ, ওগুলো নষ্ট করলে লাভও হয় না। তারপরেও প্রতিবাদ করার কারণে লক্ষ লক্ষ আড়াইশো কোটি মুসলমান যখন বলল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলো আমাদের কলিজার টুকরা, তাকে নিয়ে ঠাট্টা করলে কেন? ও বাধ্য হয়ে যখন নারীতে টান পড়ে গেল, টাকাতে টান পড়ে গেল, তখন ক্ষমা চাইছে কিনা বলেন? এই ম্যাক্রো কিন্তু সরাসরি নিজের হাত দিয়ে চিত্র আঁকায় নাই, তার রাষ্ট্রে একজন আঁকাইছে, তিনি বিরোধিতা করল না কেন? সেই কারণে তার এত বড় ক্ষতি হইল। আমি আশাবাদী ওই ম্যাক্রোকে যদি এক হাজার কোটি টাকা দিয়ে যদি বলা হয় আমাদের আবার ইসলাম ধর্মের নামে একটা কটু কথা বলো, ও জীবনেও তা বলবে না। অথচ আপনি এখনো জানেন না উনি একদিন শয়তানি করেছে আমার নবীর সাথে, একদিন মিথ্যা কথা বলেছে নবীর ব্যাপারে, একদিন কটূক্তি করেছে আমার নবীকে, তার এত বড় শাস্তি। আর আপনার মসজিদের ইমাম প্রত্যেক জুমার খুতবায় নবীকে ব্যঙ্গ করে প্রায় চল্লিশ মিনিটের উপরে।
আপনার হুজুর ম্যাক্রো থেকে খারাপ, কারণ উনি ঠাট্টা করেছে একদিন। আর আপনার হুজুরকে যখন আমরা বলি যে উচ্চ স্বরে আমিন বললে আমার আমিন ফেরেশতার আমিন আর হলো মুসল্লির আমিন যদি মিলে যায়, আল্লাহ গুফির লাহু মা তাকাদ্দামা মিন জামবি, তার অতীতের গুনাহ ক্ষমা করে দেয়। তখন আপনার হুজুর সুবহানাল্লাহ বলা বাদ দিয়ে বলতেছে, এই বেটা সৌদি আরবে যাচ্ছ কামলা দিতে, আমিন নিয়ে আসো, আবার ব্যঙ্গ করতেছে। আপনার হুজুর মিনিটে মিনিটে যে কর্ম করে তা ম্যাক্রো থেকে খারাপ। হুজুর জোরে আমিন বলার কারণে লক্ষ্মীপুরের ছেলেটাকে মারল কেন, জবাব চাই। হুজুর না মারুক, কিন্তু হুজুরের মুসল্লি মেরেছে। আজও পর্যন্ত আপনার হুজুর একবার মুখ দিয়ে বলল না রাসূলের সুন্নাহর বিরোধিতা তোমরা করলে কেন, নিরীহ ছেলেটাকে মারলে কোন অপরাধে, জবাব দাও। এই বৈঠক থেকে আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহকে বলতে চাই, আপনার বজ্র কণ্ঠ আমরা আবার শুনতে চাই, আপনার বলিষ্ঠ কণ্ঠে আবার বক্তব্য শুনতে চাই। আপনি বলেছিলেন এই স্বাধীন দেশে কেউ যদি অমুসলিমদের প্রতিও জুলুম করে, মন্দিরে হামলা করে, আমরা মুসলমান তার খবর করে দেব, তাকে আমরা ছাড়ব না। আমরা খুশি হয়েছিলাম, এটা আসলেই ভালো কথা বলেছেন, তারা হলে আমাদের কাছে আছে, আমরা তাদের গালিগালাজ করব না, তাদের ধর্ম তাদের কাছে, আমাদের ধর্ম আমার কাছে। অমুসলিমদের প্রতি যদি এই দরদ থাকে, আর আমি হলে আপনার মুসলমান ভাই, আহলে হাদিসের সম্পর্কে আপনি সেদিনও ভালো কথা বলেছেন, আশা করব সারা দেশে আহলুল হাদিসদের প্রতি যে মিথ্যা অপবাদ দিয়ে গালিগালাজ করা হয়, ইহুদি খ্রিস্টানের দালাল বলে মিথ্যারোপ করা হয়, মসজিদগুলো ভেঙে দেওয়া হয়, শুধুমাত্র রাসূলের সুন্নাহ মানার কারণে মানুষকে কটাক্ষ করে ব্যঙ্গ করে আল্লাহর ঘর থেকে বের করে দেওয়া হয়, এ ব্যাপারে আপনি একটা কড়া বক্তব্য দিয়ে দেন। হোক, একটা কড়া বক্তব্য হয়ে যাক। মামুনুল হক সাহেব বলুক, ও দেওবন্দিরা শোনো, একটা কটু কথা যদি কোনো মুসলিম ভাইয়ের ব্যাপারে তোমার সাথে মতানৈক্য যদি থাকে, যদি সেটা কুফরির পর্দায় না যায়, যদি সেটা তোমার কাছে যদি পছন্দ না হয়, আর যদি সেটা রাসূলের হাদিসে থেকে থাকে, তোমার বিরুদ্ধে যাক বা পক্ষে যাক, খবরদার কটু কথা বললে তোমার খবর করে দেব। কবে পাবো সেই ভাষণ, কবে পাবো সেই কণ্ঠ? সেদিনও মামুনুল হক সাহেব এত সুন্দরভাবে আহলুল হাদিসদের ব্যাপারে কথা বলেছে, আমরা খুশি হয়েছি। জানেন, উনি বলেছে তাদেরকে উড়ায় দেওয়া যাবে না, একটা বিশাল সংখ্যক সালাফি আকীদা মানহাজ লালন করে, তারা নির্দিষ্ট কোনো মাযহাব মানে না, সরাসরি কোরআন হাদিস মানে। আলহামদুলিল্লাহ। কোথায় বক্তব্য? আমরা কি ধরে নেব সারা পৃথিবীর কাফেররা যেমন মুসলমানের বিরুদ্ধে এক, সমস্ত বিদাতিরাও আহলে হাদিসদের বিরুদ্ধে এক? এটাই তো আমরা ধরে নিচ্ছি, আর তো কিছু ধরার পাই না। বিষয়টা কি, আহলুল হাদিসদের প্রতি এত অপবাদ কেন? তাই তো আমাদের ডক্টর আসাদুল্লাহ গালিব স্যার তিনি বলেন যে আহলে হাদিস নামটাই একটা জিহাদ।
এটা সংগ্রাম। এই নামটা মুখে নিতে আপনার লজ্জা করবে কেন? কবর পূজারী যদি নিজেকে সুন্নি দাবি করতে পারে, মাজারে সেজদা করালা লোকটা যদি নিজেকে ভান্ডারি বলে আত্মতৃপ্তি লাভ করে, সারাটা জীবন নবীর হাদিসের বিরোধিতা করে লোকটা হানাফি বলে যদি নিজে আত্মতৃপ্তি লাভ করতে পারে, সারাটা জীবন কোরআন সুন্নাহর পক্ষ থেকে আল্লাহর রাসূলের সুন্নাহ অনুসরণ করার কারণে নিজেকে আহলে হাদিস পরিচয় দিতে লজ্জা করবে কেন? আহলে হাদিস যখন পরিচয় দিবে, আহলুল হাদিস যখন রাস্তা দিয়ে হেঁটে যাবে, আহলুল হাদিসের দাওয়াতি কাদের কাছে সমস্ত বেদাতি কাঁপতে কাঁপতে পালানোর পথ পাবে না ইনশাআল্লাহ। আহলুল হাদিস নাম নিতে লজ্জা করতেছেন কেন আপনি? আহলুল হাদিস একটা সংগ্রাম। একদিনে এই দেশে এইভাবে সুন্নাহ প্রতিষ্ঠিত হয় নাই। লক্ষ লক্ষ যুবক যখন মসজিদে জোরে আমিন বলে, বুকে হাত বাঁধে, রফলে দাইন করে, টাকনুর উপরে কাপড় পরে, জর্দা ত্যাগ করেছে, নেশাদার দ্রব্য ত্যাগ করেছে, বালা কেটে ফেলেছে, মাজার সুতা অষ্টাধাতু কেটে ফেলেছে, এরপরে যত হারাম দ্রব্য ত্যাগ করেছে, অধিকাংশ ক্ষেত্রে আপনি মনে করবেন এগুলো একদিনের ফসল না, দীর্ঘদিন দাওয়াতের ফসল, হাজার হাজার আলেম ওলামার রক্তের ফসল, লক্ষ লক্ষ মাজলুম আলেমের ফসল এগুলো। একদিনে এত অস্থির হয়ে যাবেন না, সাবধান করে বলে দিচ্ছি, খবরদার, কোরআন সুন্নাহর বাইরে চলে আল্লাহর দিন নিয়ে আর কি ঠাট্টা করবেন না ইনশাল্লাহ। পড়েন, মুখে কত লোকের দাড়ি নাই, এই মঞ্চেই যদি বলি দাড়ি ছাড়া লোকের কি অভাব আছে? কিন্তু আমি এখন যদি টান দিয়ে নিয়ে সেই মানুষের সামনে বলি আপনার মুখে দাড়ি নাই কেন, উনি আমাকে গালি দেবে না, উনি মুখে হাত দিয়ে বলবে দাড়িটা রাখা উচিত, শয়তানে ধরছে, উনি ঠাট্টা করবে না। এখন যদি আমি বলি ফজরের সালাত জামাতে পড়েন নাই কারা কারা, বা নামাজি পড়েন নাই মাগরিবের কারা, দুই চারজন বের হতে পারে কিনা বলেন? হয়তো কেবল একটা বিড়ি টানতেছিলেন, বিড়ি অর্ধেক একজনের কাছে দিয়ে চলে আসছেন, হতে পারে। ফজর কোথায়, জোহর কোথায়, মাগরিব কোথায় হিসাব নাই। মাঝে মধ্যে জুমার নামাজে যা বলেন যে লাভবাইক আমি বাইসি আছি, সিরিয়াল নাম্বার দিতে আসলাম, এরকম আছে কিনা আমাদের সমাজে? কিন্তু আমি এখন যদি একটা বেনামাজিকে এখানে ডেকে এনে বলি আপনি নামাজ পড়েন না, কাজটাকে ঠিক করলেন, উনি আমাকে মারবেও না, গালিও দেবে না, মাথাটা নিচের দিকে বলবে ভাই নামাজটা পড়া উচিত, আসলে শয়তান ধরছে তাই পড়তে পারি না। বিড়িখোরকে যদি বলি বিড়ি ছেড়ে দেন, বলবে আসলে ছাড়ার দরকার, আরে আস্তে আস্তে কমা দেবো না হুজুর, আগে অনেক খাতাম এখন কমে গেছে, বলে কিনা বলেন? কিন্তু আমি একজনকে বললাম শোনেন, জর্দা দিয়ে পান খাচ্ছেন কেন? তিনি বলতেছে পণ্ডিতি বন্ধ করে দাও, তোমার চাইতে বড় বড় শাইখুল হাদিসরা জর্দা দিয়ে পান খায়, তুমি কে? দলিল পেয়ে গেছে। এত বড় একটা তামাক খাচ্ছে, মদ খাচ্ছে, কিন্তু সেটাকে জায়েজ বানাচ্ছে বড় হুজুরকে দিয়ে। বলে দেশে তোমার চাইতে বড় হুজুর কম নাই, এত বড় বড় হুজুর জর্দা খায় আর তুমি আমাকে নিয়ে পড়ে আসো। এখন যদি বলি বাবাজি কেবল আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুয়াজ্জিনের মুখে শোনার পরে আঙুলের মাথায় চুমা দিয়ে চোখ মুছে ফেললেন, এটা বিদাত, এটা রাসূল পদ্ধতি আমাদেরকে শেখায় নাই। সাহাবায়ে কেরাম এভাবে নবীর নাম শুনে চুমা দেয় নাই। উনি রাগ করে বলবে যে নবীর নাম শুনে চুমা খাবো তো তোর কি? বেনামাজি বেনামাজিকে নামাজের দাওয়াত দিলে রেগে যায় না, একজন ঘুষখোরকে ঘুষ ছাড়তে বললে রেগে যায় না, বিড়িখোরকে বিড়ি ছাড়তে বললে রেগে যায় না, কিন্তু জর্দাখোরকে জর্দা ছাড়তে গেলে সে রেগে যায়। তাবিজওয়ালাকে যদি বলি যে তাবিজ ছেড়ে দেন, আল্লাহর প্রতি ভরসা করেন, এই তাবিজের ভিতরে লেখা আছে সূরা ইয়াসিনের একটা অঙ্ক, অথবা আছে সূরা ফাতিহা, অথবা আছে সূরা ইখলাস, অথবা আছে সূরা ফালাক, অথবা আছে সূরা নাস, আপনি এটা বন্ধ করে দেন, এই তাবিজটা খুলে ফেলেন। তখন সে বলতেছে এই তাবিজ খুললেই আমার বিপদ হবে। বোঝা যাচ্ছে না মনে হয়? মানে শয়তানি করছে তো করছে, আবার নজরবন্দি করে দিছে। তাবিজ দিয়ে বলতেছে মরা বাড়ি গেলে কিন্তু তাবিজ ফুটে যায়। কি জ্বালার জ্বালা বলেন? তাবিজ দিচ্ছে তো দিচ্ছে, আবার লিখে দিচ্ছে, লেখার শেষে বলতেছে এক হাজার পাঁচ টাকা। কয় পাঁচ টাকা পরে দিলে হয় না, ওই পাঁচ টাকাই আগে দাও, এক হাজার টাকা পরে দিও। এমন একটা মন্ত্র চক্কর দিয়ে মানুষকে জিম্মি করে রেখেছে। এইগুলো পাপ যখন আমরা বলি যে পাপ আপনি ছেড়ে দেন, সহজে লোকটা ছাড়তে চায় না। কথা বোঝা যাচ্ছে কিনা?